হলুদ সাংবাদিকতা বলতে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ভিত্তিহীন রোমাঞ্চকর সংবাদ পরিবেশন বা উপস্থাপনকে বোঝায়। এ ধরনের সাংবাদিকতায় ভালোমতো গবেষণা বা খোঁজখবর না করেই দৃষ্টিগ্রাহী ও নজরকাড়া শিরোনাম দিয়ে সংবাদ পরিবেশন করা হয়। হলুদ সাংবাদিকতার মূল উদ্দেশ্য হল সাংবাদিকতার রীতিনীতি না মেনে যেভাবেই হোক পত্রিকার কাটতি বাড়ানো বা টেলিভিশন চ্যানেলের দর্শক সংখ্যা বাড়ানো। সংবাদপত্র জগতে yellow journalism শব্দটি এসেছে ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে। yellow জার্নালিজমের একটি মজার ইতিহাস রয়েছে। সেই সময় দুই বিশ্ববিখ্যাত সাংবাদিকের নাম জড়িয়ে আছে এই ইতিহাসের সঙ্গে। তারা হলেন জোসেফ পুলিৎজার এবং উইলিয়াম র্যান্ডলফ হার্স্ট। 1883 খ্রিস্টাব্দে Joseph পুলিৎজার New York World নামে একটি পত্রিকা কেনেন। ওই পত্রিকাটির মালিক ছিলেন জে গোল্ড। ক্রমাগত লোকসানের বোঝা বইতে না পেরে তিনি পত্রিকাটি জোসেফ পুলিৎজারের কাছে বিক্রি করে দেন। ওদিকে উইলিয়াম হার্স্ট 1882 সালে the journal নামে একটা পত্রিকা কিনে নেন জোসেফ পুলিৎজারের ভাই আলবার্ট পুলিৎজারের কাছ থেকে। তার পরিবারের সদস্যের পত্রিকা হার্স্টের হাতে চলে যাওয়ার বিষয়টিকে সহজভাবে নিতে পারেননি পুলিৎজার। তার সঙ্গে হার্স্টের দ্বন্দ্ব শুরু হয়। পুলিৎজার নিউ ইয়র্ক ওয়ার্ল্ড কেনার পর ঝুঁকে পড়লেন কেলেঙ্কারি, চাঞ্চল্যকর ও চটকদারি খবরের দিকে। তিনি একজন কার্টুনিস্টকে চাকরি দিলেন তার কাগজে। তার নাম রিচার্ড ফেন্টো আউটকল্ট। ওই কার্টুনিস্ট yellow kid বা হলুদ বালক নামে প্রতিদিন নিউ ইয়র্ক ওয়ার্ল্ডের প্রথম পাতায় একটি কার্টুন আঁকতেন এবং তার মাধ্যমে সামাজিক অসঙ্গতি থেকে শুরু করে অনেক কিছু তুলে ধরতেন, যা একদিকে যেমন চাঞ্চল্যকর হতো, অন্যদিকে তেমনি প্রতিপক্ষকে তির্যকভাবে ঘায়েল করত। জার্নাল এবং নিউ ইয়র্ক ওয়ার্ল্ডের বিরোধ সে সময়কার সংবাদপত্র পাঠক মহলে ব্যাপক আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছিল। একসময় হার্স্ট পুলিৎজারের কার্টুনিস্ট রিচার্ড ফেন্টো আউটকল্টকে ভাগিয়ে নিলেন তার জার্নাল পত্রিকায়। শুধু তাই নয়, মোটা অঙ্কের টাকা পয়সা দিয়ে পুলিৎজারের নিউ ইয়র্ক ওয়ার্ল্ডের ভালো সব সাংবাদিককেও টেনে নিলেন নিজের পত্রিকায়। ওদিকে পুলিৎজার তার পত্রিকায় yellow kid চালাতে শুরু করলেন জর্জ চি লুকস নামে আরেক কার্টুনিস্টকে দিয়ে। দুজনই পত্রিকার কাটতি বাড়ানোর জন্য স্ক্যান্ডাল, কেলেঙ্কারি, চমকপ্রদ ও ভিত্তিহীন খবর ছাপা শুরু করলেন প্রতিযোগিতামূলকভাবে। এতে মানগত দিক থেকে দুটি পত্রিকায় ক্রমাগত ক্ষতিগ্রস্ত হতে থাকল। পুলিৎজারের নিউ ইয়র্ক ওয়ার্ল্ড ও হার্স্টের নিউ ইয়র্ক জার্নালের মধ্যে পরস্পর প্রতিযোগিতা এমন এক অরুচিকর পর্যায়ে পৌঁছে যায় যে সংবাদের বস্তুনিষ্ঠতার পরিবর্তে পত্রিকার বাহ্যিক চাকচিক্য আর পাঠকদের উত্তেজনা দানই তাদের নিকট মুখ্য হয়ে দাঁড়ায়। এর ফলে একটা নষ্ট পাঠক গোষ্ঠী গড়ে উঠল, যারা সবসময় স্ক্যান্ডাল বা কেলেঙ্কারি, চটকদারি, ভিত্তিহীন চাঞ্চল্য সৃষ্টিকারী সংবাদ প্রত্যাশা করত এভাবে জোসেফ পুলিৎজার এবং উইলিয়াম হার্স্ট দুজনেই হলুদ সাংবাদিকতার দায়ে অভিযুক্ত এবং ইতিহাসে চিহ্নিত হয়ে রইলেন।
যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুদের জন্য করতে পারেন শেয়ারও। আর আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই।